আগের ভিডিওতে আমি বলেছিলাম স্টেডিয়াম থেকে কোথায় গেলাম, কি করলাম, সব আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো সেই ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog video. আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। স্টেডিয়াম থেকে বেরিয়ে ময়মনসিংহ আনন্দমোহন কলেজ পার হয়ে আমরা চলে যাচ্ছিলাম জয়নুল আবেদিন পার্কের উদ্দেশ্যে। জয়নুল আবেদিন পার্কে একটু ঘুরে ফিরে তারপর আমরা বাসায় চলে যাব। তো পার্কে যাওয়ার আগে এখানে একটা ছোট্ট কাজ পড়ে যায়, তো সেই কাজটা শেষ করে আমরা আবার চলে যাই পার্কের উদ্দেশ্যে। তো আমরা টাউন হলের রাস্তা ধরে চলে যাচ্ছিলাম পার্কের ভেতরে। এদিকে রাস্তাটায় গাড়ি ঘোড়া খুবই কম চলে, আর পার্কে যেতে এদিক দিয়ে রাস্তাটাও খুবই সহজ হয়, সেজন্য আমরা এই রাস্তাটাই বেছে নিয়েছিলাম। তো টাউন হলের এই জায়গাটায় ক্রিকেট খেলা হয়, আর এখানে আমরা অনেকবার এসেছি, এখানে বসে খেলাও দেখেছি। তো আমরা চলে এসেছি এখন পার্কের সামনে। এখানে অটো ভাড়া দিয়ে আমরা চলে যাচ্ছিলাম একটু নদীর পাড়ে। বিকাল দিকে পার্কের ভিতরে প্রচুর মানুষ থাকে। নদীর পানি শুকিয়ে নদী আর নদী নেই, নদী হয়ে গেছে রাস্তা। নদী এখন হেঁটেই পার হয়ে যাওয়া যায়। পার্কের এই জায়গাটায় সম্পূর্ণ খালি ছিল। তো বাচ্চাদের খেলার জায়গায় চলে এসেছি। দোলনা দেখে আমারও ইচ্ছে হচ্ছিল আমি একটু দোলনায় উঠি, তাই বাচ্চাদের নামিয়ে আমি একটু দোলনায় উঠলাম, কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপর এখান থেকে উঠে আমরা একটু অন্য সাইডে গিয়েছিলাম, তো সেখানে একটু ঘুরে ফিরে তারপর আবার চলে গিয়েছিলাম আমরা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা নতুন চালু করা হয়েছে, এটার ডেকোরেশন খুবই সুন্দর ছিল। তো আমরা চলে যাচ্ছিলাম রেস্টুরেন্টের ভেতরে। এই রেস্টুরেন্টের রাস্তা থেকে শুরু করে ভিতরে সম্পূর্ণটাই খুবই সুন্দরভাবে সাজানো। এর ডিজাইনটা তো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই রেস্টুরেন্টের ডিজাইনটা আমার কাছে অন্যরকম লেগেছে অন্য রেস্টুরেন্টের ডিজাইন থেকে। তারপর এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।